আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকর। আমি আপনাদের সাথে আছি হাসান বিন উসমান। আজকে একটা কঠিন দুঃখের এবং কষ্টের কথা নিয়ে আসছি, যেখানে তোমরা পারো না একটা মানুষের মুসলমানের হেদায়েতের কথা আনতে, যেখানে বাংলাদেশের হাজার হাজার মানুষ কাদিয়ানে যেতেছে, খ্রিস্টানে যেতেছে, ইন্ডিয়ায় যেতেছে, সেটা পারো না। যেখানে আরেকজন মেহনত করে যদি একজন মুসলমান বানায় তার বিরোধিতা করে এবং মুসলমানকে অমানুষ বানানো, নাস্তিক বানানো কীভাবে সেটা দেয় যাচ্ছে। এখন মানুষ মুফতি মাওলানা পর্যন্ত নাস্তিক হয়ে যাচ্ছে। তারপর একটা ছবি দিয়ে গেলাম, মুস্তা মুফতি ইমরান বিন বশির, মুফতি আব্দুল্লাহ মাসুদ, তিনি মাদ্রাসার মহতিয়াম সব ছিল, মসজিদে খতিব সব ছিল, ওয়াজ করতো। মুফতি ইমরান বিন বশির উনিও ছিল, হাফেজ ইমরান। তো এগুলো দেখেন, দেখলে যে দেখা যায় যেমন আসাদ নর, উনি আলিয়া মাদ্রাসা পড়ছে, প্রত্যেকে চাই যেন মাদ্রাসা ছাত্র। সেখানে এরকম মাদ্রাসা পড়ানো ছাত্র যেখানে নাস্তিক হয়ে দেখেছে, এখানে সাধারণ মানুষ মুসলমান হইতেছে, ইহুদি খ্রিস্টান মুসলমান হইতেছে, সেই জায়গায় যে আপনারা বাধা দেন। কি করছেন? এগারো ফিরে দিতে পারেন না, আমরা বানাইবো সেটাও পারেন না। যাক, আজকে একটা কঠিন কারগুজারি শোনাইতেছি, হৃদয় বেদারক কারগুজারি, যে কারগুজারিটা আজকে আমাদের বলা উচিত ছিল না, কিন্তু আজকে না বললে আর কোনো উপায় নেই। সে শোনেন সে কারগুজারিটা, ইন্ডিয়ার কারগুজারি। হ্যাঁ, এক লোকের কারগুজারি আমি হুবহু পড়ে শোনাইতেছি। আমার নাম মনোজ কুমার এবং আমি ঝাড়খণ্ড থেকে এসেছি। আমি মুম্বাইতে কাজ করতাম এবং সেই সময় মুম্বাইয়ের খারগক এলাকায় একটি জমায়েত ইজতেমা হইয়াছিল, যেখানে আমি শ্রমিক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। আমি সেখানে প্রায় বিশ দিন কাজ করেছি। প্রতিদিন শুনতাম মাওলানা নামে মাওলানা সাদ নামের একজন বিশিষ্ট ব্যক্তি এই সংগঠনের নেতা এবং আল্লাহ তার খুব কাছে কেউ উপস্থিত হতে যাচ্ছে। তাকে দেখার প্রবল ইচ্ছা ছিল, তাই আমি গিয়ে স্টেজের কাছে বসলাম। মাওলানা সাদকে কাছ থেকে দেখতে পেয়ে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। আমি তার বক্তব্য শুনতে লাগলাম। তিনি সুন্দরভাবে কথা বললেন, কিভাবে তরুণরা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার কারণে নেতিবাচক প্রভাবিত হচ্ছে এবং কিভাবে আমাদের সাধারণ জীবনযাপন করা উচিত তা উল্লেখ করেছেন। যখন দোয়ার সময় হলো, মাওলানা সাদ প্রার্থনা শুরু করলেন এবং তিনি অঝরে কাঁদছিলেন। আমি বুঝতে পারিনি সে কেন কাঁদছে, কিন্তু তাকে কাঁদতে দেখে আমারও কান্না এসেছে এবং আমার চারপাশের লোকেরা বড়বার আমিন বলছে। পরে আমি জিজ্ঞাসা করিলাম, মাওলানা সাদ কেন কাঁদছে? এবং আমাকে বলা হইয়াছিল তিনি মানবতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। এই অভিজ্ঞতার পর আমি তাবলিগ ইসলাম প্রচার আন্দোলনে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি। আমি তিন দিন তাবলিগে অংশ নিয়েছিলাম। সেই তিন দিনে আমার জীবন পুরোপুরি বদলে যায়। আমি মাওলানা সাদের বড় ভক্ত হয়ে গেলাম।
পরে আমি সবচেয়ে বড় ইসলামী মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ সম্পর্কে জানলাম। আমি দেওবন্দে গিয়ে সৌন্দর্য দেখেছি। আমি সেখানকার কয়েকজন ছাত্রের সাথে দেখা করে তাদের সাথে তাবলিগ ও মাওলানা সাদ নিয়ে আলোচনা করেছি। তবে তারা আমাকে বলেছে যে মাওলানা সাদকে বিপদগামী ঘোষণা করার ফতোয়া রইয়াছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না, তাই তারা আমাকে একটি ওয়েবসাইট দেখালো এবং মাওলানা আবু কাসিমের নামের একজন আলেমের একটি অডিও রেকর্ড বাজিয়ে বাজিয়েছিলেন, যিনি একই কথা বলেছিলেন। দেখেন, ওনারা কিন্তু কোরআন হাদিস দেখা যেত, হাদিসের একটা দলিল দেখা যেত, কোরআনের একটা আয়াত দেখা যেত, ওয়েবসাইট দেখছে। শালা, যাক, পরের ঘটনা শুনি হাসি পাইল। তাই এখন আমি বিভ্রান্ত। তাবলিগ আন্দোলনে যদি ইসলামী গুমরা বলে গণ্য করা হয়, তাহলে আমি কার সঙ্গে মেলামেশা করব? মাওলানা সাদ বিপদগামী হতে পারেন, এই ধারণাটি আমার জন্য খুবই উদ্বেগজনক হলো। আমি বিভ্রান্তের মধ্যে থাকি। আমার আমার কি হিন্দু ধর্মে ফিরে আসা উচিত, নাকি আরো গবেষণা চালাতে উচিত? লিখছেন সুভর্ম, বর্ণনা করেছেন মনোজ কুমার, জামাতা, ঝাড়খণ্ড, ভারত। এখন দেখেন যে এই লোকটা এখন কি করবো কোন, আমরা এত ভালো মানুষটা একজন মুসলমান বানাইতে পারলেন না, আর হ্যাঁ একজন স্যার সব খারাপ মানুষ এই সেই হ্যাঁ বানাইতে পারলো। আর আমরা কি দিয়ে দলিল দেখেন? ওয়েবসাইট দিয়ে। ওয়েবসাইট দিয়ে তো কত খারাপ খারাপ এই জিনিস আছে, এটিও কিছু দেয়া দিতে, তাইলে তুই এটা তো দেখাইতে পারলেন না। আমরা যে কেমন মানুষ, আবার একজন অডিও রেকর্ড শোনাই দিলেন। তাহলে আসাদ নুর আছে না হাসতে কই যে তিনজনের বানাইছে, হেডি শুনাই দিতেন, তাইলেও তো হইতো। সেই অনুযায়ী তো আমাকে দেওবন্দ মাদ্রাসা মুন্সিরা সবই খারাপ। আসাদ নূর, এই যে মুফতি আব্দুল্লাহ মাসুদ, ইমরান বিন বশির এবং হাফিজ ইমরান, এই যে হেরা যে বয়ান করতেছে, যে দেখেন তারাও তো কোরআন আয়াত দিয়ে দিতেছে মুফতি সাহেবরা, তাদের কোরআন আয়াত দিতেন, তাইলেও তো হইতো। ভাই আমরা যে কোন পদের ধর্ম ব্যবসায়ী আমি বলতাম না। আর দেওবন্দ কি? দেওবন্দের কোন কব সবাই মানে? আমাদের যেমন বেরলভী বাইরে হেরা কি মানে? মানে না। শাফি মাযহাব মানে? মানে না। মালিকি মাযহাব মানে? মানে না। হাম্বলি মাযহাব মানে? মানে না। আচ্ছা, দেওবন্দের সবাই মানে অন্য মাযহাব মানে না। এই যেমন যেমন লামাজিবি এরা মানে মানে না। তাহলে দেওবন্দের মানে ডাকে আমার দেখেন, মানে ডাকে আমার দেশে যে ধর্মীয় রাজনীতি, দেওবন্দের রাজনীতি গণতন্ত্র হারাম, যে আমরা এই কর, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের হেরও তো মানে না। তো এবার আমরা দেখা গেছে এর নাম কি জানি, জামাত ইসলাম, হেরও তো মানে না। এবার আমি খেলাফত মজলিস হেরও তো মানে না। এখন আবার আমাকে দেওবন্দ করতো তো দিয়ে বিশ্বাস মিশ্বাস করিয়া সার্ভিস দিয়ে দুই আমি এখন আবার নতুন করে গণতন্ত্র হালাল বানাইছে, সেই হিসাবে দেওবন্দ আমাকে হালাল হইতে পারে আপডেট ভার্সন। তাহলে ওই অ্যাপসে আপডেট দেয় না, আমাকে ওয়েবসাইট আপডেট দিতে হয়, এখন ওর অ্যাপস আপডেট দিয়ে আমরা হয়ে গেছে। কি কমো রে আর কই আর লাভ নাই ভাই, আল্লাহর হস্তে এই হানাহানি বাদ দিয়া পারলে দু একজন মুসলমান বানান, আর যারা নামাজ ছেড়ে গেছে এখন নামাজি বানান, নাইলে একটা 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 করে ধরে লিয়ে যাবো। আমাকে ব্যবহার দেখলে মানুষ এমনি নাস্তিক হয়ে যাবে। কেমনে নাস্তিক ওরা? আমাকে ব্যবহার, আমরা নবীর ওয়ারিশ দাবি করেন, কিন্তু আমরা তো ব্যবহার দেখা যায় যে নবীর ওয়ারিশের মতন না। এখন যদি সবাই যে মনে করে নবীর ওয়ারিশ এমন, তাহলে নবীরা তো এমনই আছে, তাহলে তো সব নাস্তিক হইবেই স্বাভাবিকভাবে। আমাকে দেখে মনে করে নবীরও এমন ছিল। তাহলে আল্লাহর হস্তে একটু ব্যবহারটা ভালো করেন, রান্না বান্না করে খান খান সমস্যা নেই, কিন্তু ব্যবহার ভালো করেন আর মেহনত করেন, নাইলে কিন্তু পছন্দ আম্মের ঘরেই লাগবে। আম্মু ঘরে অটোমেটিক পছন্দ লাগিয়ে গেছে। বড় বড় নাস্তিক আম্মু ঘর থেকে পয়দা হইতাছে, হেডি ঠাইবেন কেন হেয়া দেন। আপনারা ওই নিজামুদ্দিন আর সার বিরুদ্ধে লাইক কেন, নিজের ঘর সামলান। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করতে দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল।